Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন অলৌকিক দুটি ঘটনা, জ্যোৎস্না চৌধুরি। পরম শ্রদ্ধেয় গুরুদেবের স্মৃতিচারণ করা আমার পক্ষে অত্যন্ত আনন্দদায়ক ব্যাপার। তার কত পূর্ণ স্মৃতি আমার অন্তরে আজও বিরাজ করছে। একদিন শ্রী শ্রী গুরুদেবের প্রশ্নোত্তরের সময় তার সামনেই বসে তার উপদেশবাণী শুনছিলাম। সে সময় আমি বলেছিলাম, বাবা, আমার মনে অনেক প্রশ্ন আসে, তা আমি আপনাকে গুছিয়ে বলতে পারি না, মনে ভয় হয় আমি কি বলতে কি বলে ফেলবো। গুরুদেব আমার অন্তরের কথা বুঝতে পেরে আমাকে একান্তে ডাকেন। তখন আমি মনের অনেক কথাই অনর্গল বলে ফেলি। সেই সব শুনে পূজনীয় গুরুদেব আমাকে হাসতে হাসতে বলেছিলেন, বোকা মেয়ে, তোমাকে কিছুই বলতে হবে না, আমি যা বলবো তুমি তা শুনবে। বাবার কথা ভাবতে ভাবতে আমার জীবনের অনেক অলৌকিক ঘটনা যা বাবার আশীর্বাদে সম্ভব হয়েছিল বারবার মনে পড়ছে, সেটাই লিখছি। বাবা বাইরে কোথাও গেলে আমাকেও যাবার জন্য বলতেন। একবার অমরকণ্টকে পূজনীয় গুরুদেবের যাবার ব্যবস্থা হয়েছে। প্রণামের সময় তিনি আমাকে বলছেন, জ্যোৎস্না যাবে না? আমি প্রণাম করে বলি, কি করে যাব, শম্ভুর বাবা পা ভেঙে শয্যাশায়ী, বাবাকে শম্ভুই দেখাশোনা করে, কোথাও গেলে শম্ভু আমাকে নিয়ে যায়, এটা মহারাজেরই ব্যবস্থা। যেদিন বাবা আমাকে অমরকণ্টকে যাবার কথা বলেছেন, সেদিন বাড়িতে এসে জানতে পারি শম্ভুর বাবা ভাঙা পা নাড়ছেন। দেখে বাড়ির সবাই অবাক হয়ে গেছে। ডাক্তাররা বলেছিলেন অপারেশন ছাড়া এ পা ভালো হবে না। গুরুর আশীর্বাদে সব সম্ভব হয়, এটা তারই প্রমাণ। আমাকে অমরকণ্টকে নিয়ে যাবার জন্য শম্ভুর বাবাকে তিনি ভালো করে দিলেন। এই বোকা মেয়েটাকে তিনি যে কত স্নেহ করেছেন তা আমি কি করে ভুলব? আজও তিনি আমাকে রক্ষা করে রাখছেন। আমি তার শক্তিতেই চলছি, এটা আমার দৃঢ় বিশ্বাস। একবার কলকাতায় খুব বন্যা হয়, জলে রাস্তাঘাট ডুবে যায়। এমনিতে একটু বৃষ্টি হলে যোগোদ্যানে উঠোনে তখন এক হাঁটু জল জমে যেত, নাট মন্দিরেও জল ওঠে। সেবার ওই জল কয়েকদিন ছিল। হঠাৎ আমার ইচ্ছে হলো বাবা কী অবস্থায় আছেন দেখে আসি। কয়েকদিন যেতে পারিনি। ঘর থেকে বেরিয়ে বাস পেয়ে গেলাম মানিকতলা পর্যন্ত। তারপর এক হাঁটু জলের মধ্যে শম্ভুর সাথে হেঁটে হেঁটে কাঁকুরগাছির মোড় হয়ে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার পর্যন্ত গেলাম। কোথাও একটুও মাটি পেলাম না, সব জলে জলময়। রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের সামনে দাঁড়িয়ে যোগোদ্যানের রাস্তার অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। এক কোমর জল, কি করব ভাবছি।
এতখানি গিয়ে ফিরে আসবো? কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে গুরুকে স্মরণ করে রাস্তায় নেমে পড়লাম। সাথে শম্ভু। ইলেকট্রিকের তার, সাপের ভয় তখন আর নেই। কিভাবে তীর্থস্থানে ঢুকে দেবতাকে দর্শন করব এটাই কেবল ভাবছি। গেটের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ডাকাডাকি করার পর গেট খোলে। কয়েকজন সাধু অফিস ঘরে বসেছিলেন। আমার জলে ভেজা অবস্থা দেখে কটমট করে আমাকে দেখছিলেন। তখন আর আমার কোনো দিকে নজর নেই, কি করে দেবতাকে দেখে ফিরে আসবো এটাই চিন্তা। বাবার ঘরের বারান্দা পর্যন্ত জল। বাবা দোতলায় আছেন। সুমতিদা আমাকে দেখে বাবাকে গিয়ে জানালেন। বাবা তৎক্ষণাৎ বলে উঠলেন, ওকে আমার কাছে নিয়ে এসো। আমি কোনো রূপে কাপড়টা নিংড়িয়ে দোতলায় উঠে দেখি বাবা হাত দুটো বাড়িয়ে আমাকে ডাকছেন। আমি বাবার পায়ে পড়ে কাঁদছি আনন্দে। বাবাকে বলছি, আজ আর বকবেন না বাবা, আপনি কী অবস্থায় আছেন দেখার জন্য মনটা ছটফট করছিল। বাবা আমার মাথাটা বুকে টেনে নিয়ে মাথায় হাত বুলাচ্ছেন। আমি কেবল বলে যাচ্ছি, আপনার জামা কাপড় ভিজে যাচ্ছে। বাবা আমার কথা শুনছেন না, বলছেন, না মা বকবো না, গুরুর প্রতি তোমার আকর্ষণ দেখে আনন্দ হচ্ছে। জানতে পারলাম মঠে তরকারির অভাব, ঠাকুরের ভোগ হচ্ছে না, শুধু একটু পায়েস ভোগ দেওয়া হচ্ছে। শুনে মনটা খারাপ হয়ে গেল। বাবা বললেন, বেলা থাকতে চলে যাও। বাবার আশীর্বাদ পেয়ে তখন আর আমার কষ্ট নেই। কেবল একটাই চিন্তা, কি করে ঠাকুরের ভোগের জন্য কিছু পাঠাবো। আবার এক কোপর জল ভেঙে আসছে। হঠাৎ দেখি রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের একটু দূরে একটা জায়গায় মাটিতে একটা লোক অনেক রকম তরকারি নিয়ে বসেছে। দেখে আনন্দে শম্ভুকে বলে উঠি, ওই যে তরকারি নিয়ে বসেছে, তুমি পারবে যোগোদ্যানে আবার গিয়ে দিয়ে আসতে? আমার সঙ্গে টাকা ছিল। কাছেই তারকদার বাড়ি থেকে একটা ব্যাগ এনে শম্ভু তরকারি নিয়ে যোগোদ্যানে ফিরে গিয়ে তরকারি দিয়ে এলো। আমি এক বুক জল ভেঙে গিয়ে তারকদার দোতলায় উঠে বসেছিলাম। তারকদার একতলা ভর্তি জল। তারকদা শম্ভুর আসতে দেরি দেখে যোগোদ্যানে ফোন করছেন, লাইন পাচ্ছেন না। ঘন্টা দুয়েক পরে শম্ভু এলো। আমি প্রথমেই জিজ্ঞেস করলাম, দিয়ে এসেছো? শম্ভু হেসে বলল, সব রকম তরকারি দিয়েছি। পূজনীয় পীযূষ মহারাজ তরকারি দেখে বলেছেন, এত তরকারি পেলে কোথায়? শম্ভু বলেছে দেবতাই সব ব্যবস্থা করে পাঠিয়েছেন। সত্যই একটু মাটি জাগিয়ে উঠিয়ে তরকারিওয়ালাকে ওইখানে বসার ব্যবস্থা গুরুদেবই করে দিয়েছেন। পূজনীয় গুরুদেবের অলৌকিক শক্তি দেখে আমরা ভেবে পাই না তিনি কে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।